আজ পয়লা মে, বিশ্বের শ্রমজীবীদের ৮ ঘণ্টা শ্রমের বিনিময়ে ন্যায্য মজুরির দাবি প্রতিষ্ঠার দিন। তবে ১৩৯ বছরেও বাংলাদেশের শ্রমিকদের ন্যায্য মজুরি নিশ্চিত হয়নি। অর্থনীতিবিদ ও শ্রমিক নেতারা বলছেন, ন্যূনতম মৌলিক চাহিদা মেটাতে শ্রমিকদের এখনও দিনে ১৬ ঘণ্টা খাটতে হচ্ছে। ওভারটাইম নিয়ে অনিয়মের কারণে চুরি হয় শ্রমিকের শ্রমঘণ্টা।
১৮৮৬-র আমেরিকার শিকাগোর হে মার্কেট শ্রমিক জনতার জমায়েত, দাবি শিল্প কলকারখানায় ৮ ঘন্টার বেশি শ্রম নয়, চাই ন্যায্য মজুরি। হঠাৎ সেখানে রাষ্ট্রীয় বাহিনী গুলি করলে শহীদ হন ১১ শ্রমিক। তাদের আত্মত্যাগের বিনিময়ে সারা বিশ্বে শ্রমিকদের কর্মঘণ্টা ১৬ থেকে ৮ ঘণ্টা করতে বাধ্য হয় মালিকরা।
আমরা খাটি কারখানায় মেহনতি ইনসান, আমরা গড়ি ইমারত, আমরাই ভাঙি ধান, আমরা লড়েছি।
তবে মে দিবসের ১৩৯ বছর পরও দেশের শিল্প কলকারখানায় শ্রমিকদের কর্মঘণ্টা কমানো সম্ভব হয়নি। ন্যূনতম মৌলিক চাহিদা মেটাতে এখনও অতিরিক্ত শ্রম বিক্রি করতে হচ্ছে তাদের।
তিন বেলা খাবারের জন্য না, দুই বেলা খাবারের জন্য সেই চেষ্টাটা চালায় যায়। এই জন্য সে হইল বন্ধের দিনে সে ওভারটাইম করতে চায়, সব ইন্ডাস্ট্রিয়াল ছুটির দিনে সে ওভারটাইম করতে চায় এবং প্রত্যেক দিনই ওভারটাইম করতে চায়। এবং যে সমস্ত কারখানায় ওভারটাইম কম হয় সেইখানে শ্রমিকরা দেখবেন বেশি কারখানা বদল করে।
গবেষকেরা বলছেন, বেকারত্বের হার বেশি থাকায় শ্রমিক শোষণ সহজ হয়েছে। ওভারটাইমের নাম করে শ্রমিকদের বেশি সময় খাটিয়ে নিচ্ছে মালিকপক্ষ।
তো বেঁচে থাকার মতো মজুরিটা নিশ্চিত করতে হবে, বেঁচে থাকার মতো আয়টা নিশ্চিত করতে হবে। যারা বেঁচে থাকার মতো আয়ের চেয়ে অনেক গুণ বেশি আয় করে তাদের কাছ থেকে বাড়তি আয়ের একটা অংশ নিয়ে এটা নিশ্চিত করতে হবে। এটা বাজারের উপর ছেড়ে দিলে, যেহেতু শ্রমিকের সংখ্যা বেশি, মালিকের সংখ্যা কম, সুতরাং দর কষাকষিতে 3 ফুট খালি লাফাবে, 6 ফুট খালি খাবে।
অর্থনীতির এই গবেষক আরও বলছেন, শ্রমিক ঠকানোর আরেকটি ক্ষেত্র ফ্রিল্যান্সিং জনবল নিয়োগ পদ্ধতি। অস্থায়ী নিয়োগের কারণে স্বাস্থ্য ঝুঁকি ভাতা, ইনক্রিমেন্ট, পেনশন সুবিধা বঞ্চিত হচ্ছেন ফ্রিল্যান্সার কর্মীরা।
জিডিপি যে হারে বেড়েছে তার চেয়ে বেশি হারে মালিকের মুনাফা বেড়েছে, আর তার চেয়ে কম হারে শ্রমিকের মজুরি বেড়েছে। তার মানে আমরা ধনী আরও ধনী হচ্ছে, গরিব আরও গরিব হচ্ছে।
Shahriar Anirban, Independent News, Dhaka.